KALIYAGANJ-এর শ্রীমতি শ্মশানে আসা শ্মশান বন্ধুদের সুবিধার্থে একটি ঠান্ডা ও গরমযুক্ত পানীয় জলের মেশিন চালু করা হলো। নির্বাচন বিধি লাগু থাকায় কোনো প্রকার উদ্বোধন ছাড়াই পূজার মধ্যে দিয়ে চালু করা হয়। উপস্থিত ছিলেন KALIYAGANJ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, কাউন্সিলর মনোজ সরকার সহ অন্যান্যরা। পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, শ্রীমতী শ্মশানকে সাজিয়ে তোলা হচ্ছে বিভিন্নভাবে। KALIYAGANJ-এর এক সহৃদয় ব্যক্তির দান করা ঠান্ডা ও গরম পানীয় জলের মেশিন আজ থেকে সাধারণ মানুষের জন্য চালু করা হলো। এতে করে শ্মশানে দাহ করতে আসা শ্মশান বন্ধুদের অনেকটা সুবিধা হবে।
শ্মশানকে নতুনভাবে সাজানোর উদ্দেশ্যে যে আমরা এবং আমাদের যে শ্মশান কমিটি একটা উদ্যোগ নিয়েছে, তার মধ্যেই এক সজ্জন ব্যক্তি এই জলের জন্য উনি করে দিয়েছেন। সেটা আমরা মানুষের জল খাওয়ার জন্য, শ্মশানবাসী জল খাওয়ার জন্য যে একটা পিউরিফাই মেশিন বসানো হলো, সেটারই আজকে চালু করে দেওয়া হলো।
তো এখানে তো এমনি জলের কষ্ট দেখা যায়।
হ্যাঁ, জলের কষ্ট দেখা যায়, তার জন্যই এটা করা হলো। আর তারপরেও আমাদের দেখবেন ডিপ টিউবওয়েল আছে, টেপ থাকবে অনেকগুলা, জলের আর কষ্ট হবে না।
আচ্ছা, এই যে মেশিনটা আছে, এটা কি জল কি ঠান্ডা গরম দুটোই পাওয়া যায়?
হ্যাঁ, ঠান্ডা গরম দুটোই আছে।
তা আরও সুবিধা হবে।
আরও সুবিধা হবে, আরও সুবিধা।